আসসালামু আলাইকুম। ইংরেজির কারেকশন পার্ট থেকে 20টি প্রশ্ন ব্যাখ্যা বিশ্লেষণ সহ সমাধান করব। সমাধানে SR study care. 1 নম্বর প্রশ্ন, choose the correct sentence. এতে আছে I wish I were them, I wish I were he, I wish I were his, I wish I were him. তো এখানে সবগুলো ঠিক আছে, শুধু পার্থক্য হচ্ছে এখানে দেম, এখানে হি, এখানে হিজ, এখানে হচ্ছে হিম। তো এখানে কোনটা রাইট হবে? তো আমরা জানি বি ভার্বের পরে যদি কোনো প্রোনাউন আসে সেই প্রোনাউনটির সাবজেক্টিভ ফর্ম বসে। তো এখানে সেই নিয়ম অনুযায়ী তাহলে ওয়ারটা এখানে বি ভার্ব, বি ভার্বের পরে সাবজেক্টিভ ফর্ম কোনটা, দেমটা এটা অবজেক্টিভ ফর্ম, হিটা সাবজেক্টিভ ফর্ম, তাহলে এটাই হবে অ্যান্সার। বি নাম্বার হচ্ছে I wish I were he. অন্যদিকে হিজটা এখানে হচ্ছে পসেসিভ ফর্ম এবং হিমটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম। তাহলে এখানে আমরা মনে রাখবো হচ্ছে বি ভার্বের পরে প্রোনাউন আসলে সেই প্রোনাউনটির সাবজেক্টিভ ফর্ম ব্যবহৃত হয়। B number answer. Find the correct sentence. We write by ink, we write in ink, we write with ink, we write to ink. এখানে preposition by, in, with, to. তো আমাদের যেটা মনে রাখতে হবে, কলম দ্বারা লেখা বোঝাতে হলো রাইট উইথ ব্যবহৃত হয় এবং কালি দিয়ে লেখার ক্ষেত্রে রাইট ইন ব্যবহৃত হয়। তাহলে এখানে অ্যান্সার হবে B number, we write in ink, B number. 3 নম্বর প্রশ্ন, which one is a correct sentence? Paper is made of wood, B number paper is made from wood, C number paper is made by wood, D number paper is made on wood. এখানে প্রিপোজিশনের ব্যবহার made of, made from, made by, made on. আমাদের মনে রাখতে হবে এই যে পেপারটি কাঠ থেকে উৎপন্ন হয়েছে, তো এই পেপার এবং কাঠ দেখতে যদি একই রকম হয় তাহলে এখানে অফ ব্যবহৃত হবে। কিন্তু আমরা জানি পেপার বা কাগজ এবং কাঠ কিন্তু দেখতে একই রকম নয়, তো তার মানে এখানে অফ দেওয়া যাবে না। B number option, paper is made from wood, তো এইটা ঠিক আছে। দেখেন এখানে পেপার, এই কাঠ থেকে পেপার উৎপন্ন হয়েছে, কাঠের মতো দেখতে কিন্তু পেপার নয়, এই জন্য এখানে ফ্রম ব্যবহৃত হবে। অর্থাৎ যদি উৎপন্ন বস্তু এবং উপাদানের দেখতে একই রকম না হয়, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে উৎপন্ন হয়, তখন মেড ফ্রম ব্যবহৃত হয়। তাহলে এখানে মেড ফ্রমটাই সঠিক অ্যান্সার, মেড বাই হবে না। তাহলে অ্যান্সার হবে B number, paper is made from wood. Find the correct sentence. When did you arrive? When you have arrived, when you arrived, you arrived when. তো এটা হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেনের নিয়ম। আমরা জানি ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি হলে ডাব্লিউএইচ কোশ্চেনের পরপরই একটি অক্সিলারি ভার্ব ব্যবহৃত হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি হোয়েনের পরে did auxiliary verb ব্যবহৃত হয়েছে, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের বেস ফর্ম। তাহলে এই প্রশ্ন, এই অপশনটি রাইট, অর্থাৎ when did you arrive এটা সঠিক। কিন্তু হোয়েনের পরে সরাসরি সাবজেক্ট এখানে দেওয়া যাবে না, কারণ এখানে বি ভার্ব নেই, এখানেও বি ভার্ব নেই, এখানে হোয়েনটা পরে ব্যবহৃত হয়েছে। তাহলে অপশন এই হবে সঠিক answer, when did you arrive.
Find the correct sentence. Option এতে he got the work to be done, he got the work done, he got the work being done, he got the work by done. তো এখানে অপশনগুলো প্রথম অংশ ঠিক আছে, এখানে ডান, এখানে বিইং ডান, এখানে বাই ডান। তো এটা নিয়ম হচ্ছে বাক্যে যখন কজেটিভ ভার্ব হিসেবে গেট এবং হ্যাভ থাকবে তখন আমাদের দুটো নিয়ম প্রযোজ্য হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কজেটিভ ভার্ব অর্থাৎ প্রযোজক ক্রিয়া হিসেবে গট, এখানেও গট, এখানেও গট, এখানেও গট, এবং এরপরে যদি কোনো ব্যক্তিবাচক অবজেক্ট আসে তাহলে হবে ইনফিনিটিভ। আর যদি বস্তুবাচক অবজেক্ট আসে অর্থাৎ গেট এবং হ্যাভের পরে যদি বস্তুবাচক অবজেক্ট আসে তাহলে হবে V3 বা ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি he got the work, এই গটের পরে গটটা পজিটিভ ভার্ব, এরপরে the work এটা হচ্ছে বস্তুবাচক অবজেক্ট। বস্তুবাচক অবজেক্ট হওয়ার জন্য এরপরে যে ভার্বটা বসবে সেটা V3, ভার্বের 3 নম্বর ফর্ম। তাহলে he got the work done, এটাই হলো সঠিক অ্যান্সার, বি নাম্বার। 6 নম্বর প্রশ্ন, find the correct sentence. Option এতে হচ্ছে the man was tall who stole my bag. তো এখানে the man হলো নাউন, এই হুটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। আমরা মনে রাখবো রিলেটিভ প্রোনাউন এবং হচ্ছে তার অ্যান্টিসিডেন্ট তারা পাশাপাশি বসে, অর্থাৎ এখানে রিলেটিভ প্রোনাউন হচ্ছে হু এবং তার অ্যান্টিসিডেন্ট হচ্ছে the man, অর্থাৎ রিলেটিভ প্রোনাউন যাকে নির্দেশ করে তাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। তাহলে the man হচ্ছে অ্যান্টিসিডেন্ট, হু হচ্ছে রিলেটিভ প্রোনাউন, এই দুটো পাশাপাশি বসলে সেন্টেন্সটা সঠিক হবে। তো এখানে আমরা দেখব যে অপশন বিতে the man stole my bag who was tall, এটাও ঠিক নাই। সিতে আছে the man who stole my bag was tall, অর্থাৎ এখানে ঠিক আছে দ্য ম্যানটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট, হুটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এই অ্যান্টিসিডেন্ট এবং রিলেটিভ প্রোনাউন সাধারণত পাশাপাশি বসে। Option C number answer. Choose the correct sentence. Let he and you be witnesses. তো লেটের পরে আমরা চিন্তা করব, আমরা যে নিয়মটা মনে রাখবো সেটা হচ্ছে লেটের পরে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম ব্যবহৃত হয়। এখানে লেটের পরে হি আছে, হিটা সাবজেক্টিভ, তাহলে এটা হি দেওয়া যাবে না। এখানে ইউটা দেওয়া যাবে কারণ ইউ এর সাবজেক্টিভ এবং অবজেক্টিভ ফর্ম একই, তাহলে এখানে হির জন্য এটা হবে না। অপশন বিতে হলো let you and him, তাহলে ইউটা এখানে সাবজেক্টিভ বা অবজেক্টিভ ধরতে পারি আমরা, এখানে হিম, হিমটা অবজেক্টিভ, বি উইটনেসেস, এটাই সঠিক অ্যান্সার, অর্থাৎ বি নাম্বার সঠিক। অন্যদিকে C number let you and he, Yuta ঠিক আছে কিন্তু হিটা দেওয়া যাবে না কারণ লেটের পরে অবজেক্টিভ ফর্ম ব্যবহৃত হয়। অপশন ডিতে let you and he, এটাও দেওয়া যাবে না। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হলো B number, let you and him be witnesses. Choose the correct sentence. I am more senior to Rahim. তো এখানে সিনিয়র শব্দটি আছে, তো আমরা যেটা নিয়ম যেটা মনে রাখবো সেটা হচ্ছে এই সিনিয়র, জুনিয়র, ইনফেরিয়র, এক্সটেরিয়র এগুলোকে বলা হয় ল্যাটিন কম্পারেটিভ ওয়ার্ড। তো এই ওয়ার্ডগুলোর পরে আমরা জানি কম্পারেটিভে সাধারণত তুলনা করতে দেন ব্যবহৃত হয়, কিন্তু এই ওয়ার্ডগুলো অর্থাৎ সিনিয়র, জুনিয়র, ইনফেরিয়র, এক্সটেরিয়র এরপরে তুলনা বোঝালেও দেন না বসে বসবে হচ্ছে টু। তাহলে এখানে আমরা দেখব যে সিতে অপশনে আছে I am senior to Rahim.
তাহলে অপশন সি হচ্ছে সঠিক answer. Which one is correct? You, he and I am present. তো এটা হচ্ছে প্রোনাউনের নিয়ম। তো আমরা মনে রাখবো বাক্যে যদি ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন প্রোনাউন থাকে তাহলে আমরা এই সিকোয়েন্স অনুযায়ী অর্থাৎ 231 এই সিকোয়েন্স অনুযায়ী আমরা ব্যবহার করব। অর্থাৎ প্রথমে বসবে হলো সেকেন্ড পারসন, তারপরে থার্ড পারসন, তারপরে হচ্ছে ফার্স্ট পারসন। এবং যদি অপরাধ বোঝায় তাহলে হচ্ছে 1 2 3, অর্থাৎ অপরাধ বোঝালে হচ্ছে প্রথমে ফার্স্ট পারসন, তারপরে সেকেন্ড পারসন, তারপরে থার্ড পারসন। এখানে আমরা দেখব যে you, he and I am present, এখানে অপরাধ বোঝাচ্ছে না, তাহলে আমরা 2 3 1 এই সিকোয়েন্স অনুযায়ী আমরা সঠিক অ্যান্সার বের করব। তাহলে 2 হচ্ছে হলো সেকেন্ড পারসন, ইউটা সেকেন্ড পারসন ঠিক আছে, এবং হি হচ্ছে থার্ড পারসন সেটাও ঠিক আছে, অ্যান্ড I হচ্ছে ফার্স্ট পারসন, তাহলে এই অনুযায়ী সিকোয়েন্স ঠিক আছে। কিন্তু এখানে অ্যাম দেওয়া আছে, তো এই অ্যাম কিন্তু এখানে বসবে না, যেহেতু এখানে অ্যান্ড দিয়ে তিনটি সাবজেক্টকে যুক্ত করা হয়েছে, তাহলে এখানে হবে আর। এই শুধু অ্যামের জন্য এই সেন্টেন্সটি সঠিক অ্যান্সার হলো না। অন্যদিকে বিতে আছে he, you and I am present, এখানেও অ্যাম আছে, এটা একটা ভুল। অন্যদিকে প্রোনাউনের সিকোয়েন্সটাও ভুল, কারণ প্রোনাউনে প্রথমে থার্ড পার্সন আছে, তারপরে সেকেন্ড পার্সন, তারপরে ফার্স্ট পার্সন, এটাও হবে না। সিতে আছে I, you and he, এখানে first person, second person, third person are present, এটাও হবে না, কারণ এখানে প্রোনাউনের হচ্ছে সিকোয়েন্সটা ঠিক নেই, এটাও ভুল। এবং ডিতে আছে you, he and I, তাহলে ইউটা হচ্ছে সেকেন্ড পার্সন, হি হচ্ছে থার্ড পার্সন, I হচ্ছে ফার্স্ট পার্সন, এখানে আর আছে প্রেজেন্ট, তাহলে এটাই হলো সঠিক answer, D number, you, he and I are present. Choose the correct sentence. The sceneries of Chittagong are better than Dhaka. তো এখানে the sceneries আছে, আমরা জানি সিনারি শব্দটি হচ্ছে আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনকে প্লুরাল করা যায় না, তার আগে আর্টিকেল বসানো যায় না, তাহলে এই সিনারিজ ব্যবহার করা যাবে না, এই সেন্টেন্সটি ভুল। বি নাম্বারে আছে the sceneries of, এখানেও ভুল, the sceneries দেওয়ার কোনো সুযোগ নেই। তারপরে সি নাম্বারে the scenery of Chittagong is better than that of Dhaka, তো এই সেন্টেন্সটি ঠিক আছে, কারণ এখানে সিনারি আছে, আবার এখানে বেটার দেনের পরে that of ব্যবহৃত হয়েছে। এখানে চট্টগ্রামের সিনারির সাথে ঢাকার তুলনা না হয়ে ঢাকার সিনারির তুলনার ক্ষেত্রে এখানে দেনের পরে that of অথবা those of ব্যবহৃত হয়। সিঙ্গুলারের ক্ষেত্রে that of, প্লুরালের ক্ষেত্রে those of ব্যবহৃত হয়। তাহলে সি নাম্বার অপশনটা ঠিক আছে। ডিতে হচ্ছে the scenery of Chittagong is better than Dhaka, এটা ভুল। Many a flower dash born to blush unseen, এটা একটি উদ্ধৃতি, থমাস গ্রের উদ্ধৃতি। ম্যানির দুটো নিয়ম আমরা জানবো, সেটা হচ্ছে যদি ম্যানি কোনো সেন্টেন্সের প্রথমে থাকে, তারপরে সাবজেক্ট এবং হচ্ছে হলো ভার্ব দুটোই প্লুরাল হয়, এটা আমরা মনে রাখবো। কিন্তু যদি ম্যানি এ থাকে, এটা একটি আনকাউন্টেবল ফর্ম, এটা বোঝায় হচ্ছে কতই না, কতই না, এই টাইপের অর্থ দেয়। এরপরে সবসময় সাবজেক্ট এবং ভার্ব দুটোই সিঙ্গুলার বসে।
আমাদের যেটা মনে রাখতে হবে, ম্যানি এর পরে সাবজেক্ট এবং ভার্ব দুটোই সিঙ্গুলার ব্যবহৃত হয়, কিন্তু ম্যানির ক্ষেত্রে সাবজেক্ট এবং ভার্ব দুটোই প্লুরাল হয়। এখানে যেহেতু ম্যানি এ আছে, তারপরে নাউনটি হচ্ছে ফ্লাওয়ার, এটাও সিঙ্গুলার, এরপরে ভার্বটাও হবে সিঙ্গুলার। এখানে সিঙ্গুলার ভার্ব আছে শুধু ইজ, তাহলে ইজ হবে answer. Many a flower is born to blush unseen. Choose the correct expression. তো অপশন এতে আছে 500 টাকা, এটা ঠিক আছে, এই অপশনটা ঠিক আছে। তো আমরা যেটা মনে রাখবো, সাধারণত 100, তারপরে থাউজেন্ড, ডজন, পেয়ার, এই শব্দগুলোর পূর্বে যদি কোনো সংখ্যাবাচক শব্দ ব্যবহৃত হয় তখন এই 100, থাউজেন্ড বা ডজন এরপরে কখনো এস বা এস যুক্ত করা যাবে না। তার মানে 500 লেখার কোনো সুযোগ নেই, 500 এখানে লেখা যাবে না। এখানে 500 টাকাস লেখা যাবে না, এটা ভুল। এবং এখানেও 500 টাকা লেখার কোনো সুযোগ নেই। তাহলে আমরা মনে রাখবো এই 100, থাউজেন্ড, ডজন এর পূর্বে যদি সংখ্যাবাচক সংখ্যা থাকে তাহলে আমরা এই 100 শব্দগুলোকে আমরা প্লুরাল করতে পারবো না, সবগুলো সিঙ্গুলার রাখতে হবে। তাহলে 500 টাকা, এ নাম্বার অ্যান্সার। 13 নম্বর প্রশ্ন, the police dash informed yesterday. তো পুলিশ একটি কালেকটিভ নাউন, তো আমরা নিয়ম জানি হচ্ছে কালেকটিভ নাউনের পরে ভার্বটা সিঙ্গুলার হয়, কিন্তু এখানে ব্যতিক্রম হচ্ছে পুলিশ, ক্যাটেল, পিপুল এগুলোর পরে যদি কোনো ভার্ব বসে সেটা অবশ্যই প্লুরাল বসবে। তাহলে এটা ব্যতিক্রম নিয়ম হিসেবে আমরা মনে রাখতে পারি যে পুলিশের পরে ভার্বটি সাধারণত প্লুরাল হয়, শুধু পুলিশ নয়, পুলিশ, ক্যাটেল, পিপুল এগুলোর পরে ভার্ব হচ্ছে প্লুরাল হয়। এখানে ইজ হবে না, যেহেতু is singular, আর হবে না, ইয়েস্টারডে থাকার জন্য আর দেওয়া যাবে না, ওয়াজ হবে না কারণ সিঙ্গুলার বসবে না, ওয়ার হবে। The police were informed yesterday, D number were. 14 নম্বর প্রশ্ন, choose the correct sentence. The doctor found my pulse. এখানে ফাউন্ড হচ্ছে নাড়ি দেখার ক্ষেত্রে ফাউন্ড শব্দটি ব্যবহার করা যাবে না। বি নাম্বার অপশনে the doctor took my pulse. আমরা মনে রাখবো নাড়ি দেখার ক্ষেত্রে টুক অথবা ফিল ব্যবহৃত হয়, এখানে ফিল ব্যবহার করাও যেত, ফিল নাড়ির স্পন্দন দেখার ক্ষেত্রে ফিল অথবা টুক ব্যবহার করা যায়। তার মানে the doctor took my pulse অথবা ফিল my pulse, এটি সঠিক অ্যান্সার, বি নাম্বার সঠিক। অন্যদিকে the doctor examined my pulse, examined ব্যবহার করা যাবে না। The doctor saw my pulse, এই স ব্যবহার করা যাবে না। Answer B number. Choose the correct sentence. This is an unique case. তো এখানে আমরা নিয়ম অনুযায়ী জানি ভাওয়েলের আগে আর্টিকেল অ্যান বসে, কিন্তু এখানে আমাদের মনে রাখতে হবে এটা ব্যতিক্রম নিয়ম যে ভাওয়েল যদি ইউ এর মতো উচ্চারণ হয়, অর্থাৎ ইউ যদি ইউ এর মতো উচ্চারণ হয়, এখানে ইউনিক বোঝাচ্ছে, তাহলে এর পূর্বে অ্যান না বসে এ বসে, তাহলে এই অ্যান এখানে হবে না, এ নাম্বার অপশনটি ঠিক নাই।
অপশন বিতে this is a unique case, এটা ঠিক আছে কারণ এখানে এ বসছে, সব কিছু ঠিক আছে, অর্থাৎ B number answer. C number হচ্ছে this is a very unique case, এখানে ভেরি দেওয়া যাবে না কারণ ইউনিক শব্দটি নিজে একটি সুপারলেটিভ অর্থ দেয়, তো এর আগে ভেরি, মোস্ট, মোর এগুলো লেখানো যাবে না। শুধু ইউনিক নয়, এরকম পারফেক্ট, চিপ এর আগে কখনো আমরা ভেরি, মোর, মোস্ট এগুলো ব্যবহার করতে পারবো না। অপশন ডিতে দেখেন this is the most unique case, তাহলে এখানে মোস্ট ইউনিক কেস লেখার কোনো সুযোগ নেই, তাহলে অপশন বি হলো সঠিক answer, this is a unique case. Choose the correct sentence. There is no place in this bench, বলা হচ্ছে এই বেঞ্চটিতে কোনো জায়গা নেই। তো কোথাও কোনো জায়গা নেই, ফাঁকা জায়গা বোঝাতে প্লেস ব্যবহৃত হয় না, রুম শব্দটি ব্যবহার করা হয়, রুম। তাহলে এখানে আমরা দেখব there is no room in the bench, অর্থাৎ এই বেঞ্চটিতে কোনো জায়গা নেই, এটাই হবে সঠিক answer, B number, there is no room in the bench. Option সিতে আছে there is no seat, এটা হবে না। There is no area, এটাও হবে না, তাহলে অ্যান্সার হবে B number. Identify the incorrect one, তাহলে আমাদের এখানে ভুল বাক্যটি বের করতে হবে। এখানে অপশন এতে আছে হি রিজেম্বলস his father, তো রিজেম্বলস his father এটা সঠিক অ্যান্সার। আমরা জানি রিজেম্বলস, ডিসকাস, রিজাইন এরপরে কখনো আর্টিকেল বসে না, তাহলে এই অপশন এটি সঠিক। বিতে আছে either you or I am wrong, এটাও ঠিক আছে কারণ আমরা নিয়ম জানি আইদার অর নাইদার অর যদি বসে তাহলে পরের সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে, এখানে আই অনুযায়ী অ্যাম ব্যবহৃত হয়েছে, এটাও সঠিক অ্যান্সার। সিতে আছে 2/3 of this milk is lost, এটাও ঠিক আছে কারণ আমরা জানি ভগ্নাংশের ক্ষেত্রে অফের পরে যে নাউনটি থাকে সে অনুযায়ী ভার্ব বসে, এখানে অফের পরে মিল্ক আছে, তাহলে মিল্ক যেহেতু ম্যাটেরিয়াল নাউন তাহলে এখানে ইজ বসছে, এটাও ঠিক আছে। অপশন ডিতে I am usually feeling tired after lunch, এখানে কন্টিনিউয়াস করা হয়েছে। আমরা জানি কিছু ভার্ব আছে যেগুলোকে কন্টিনিউয়াস করা যায় না, সেগুলো হচ্ছে ফিল, স্মেল, টেস্ট, এগুলোকে কন্টিনিউয়াস ফর্ম করা যায় না, এগুলোকে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স করতে হয়। তাহলে এখানে ফিলিং টায়ার্ড আফটার লাঞ্চ এই বাক্যটি ভুল, তাহলে সঠিক অ্যান্সার হবে D number. Find out the incorrect sentence, ভুল বাক্যটি বের করতে হবে আমাদের। See the word in the dictionary, তো আমরা জানি ডিকশনারিতে শব্দ খোঁজা সি হয় না, ডিকশনারিতে শব্দ খোঁজার ক্ষেত্রে লুক আপ ব্যবহৃত হয়। অর্থাৎ আমরা যদি এখানে লিখতাম look up the word in the dictionary তাহলে ঠিক ছিল, তাহলে এই অপশনটি ভুল, অপশন এ। অন্যদিকে বিতে আছে the rice of Dhaka is better than that of Rajshahi, এটা সঠিক, এটা ঠিক আছে এই বাক্যটি। The patient died before the doctor came, এই বাক্যটিও ঠিক আছে। Mister Rahman is on the committee, এটাও ঠিক আছে। ভুল অ্যান্সার হবে হচ্ছে এ নাম্বার।
Which of the following statement is correct? Option এতে আছে if I am a bird, তো এটা হবে না। আমরা জানি ইফের পরে যদি সাবজেক্ট থাকে তারপরে যদি কোনো বি ভার্ব আসে সেটি ওয়ার হয়ে যায়, সবসময় কি হয়ে যাবে? ওয়ার হয়ে যাবে, তাহলে এটা ঠিক না। অপশন বিতে আছে if I was, এটা হবে না, ওয়াজ দেওয়ার কোনো সুযোগ নেই। If I a bird, এ দেওয়া যাবে না। এখানে if I were a bird, এটা ঠিক আছে। আমরা মনে রাখবো ইফের পরে যদি কোনো সাবজেক্ট আসে তারপরে যদি বি ভার্ব আসে তাহলে সেটা সবসময় ওয়ার ব্যবহৃত হবে। অ্যান্সার হবে D number. Which sentence is incorrect? এখানে কোন সেন্টেন্সটি ভুল সেটা বের করতে হবে আমাদের। I feel unwell, এটা সঠিক বাক্য, এটা ভুল নয়। He prefers tea than coffee, তো দেখুন তুলনার ক্ষেত্রে প্রিফার যদি বসে তারপরে দুটি নাউনের ক্ষেত্রে দুটি নাউনের মধ্যে দেন না বসে টু ব্যবহৃত হয়, তাহলে এখানে হতে পারতো he prefers tea to coffee, এখানকার ইনকারেক্ট বাক্য এখানে বি নাম্বার। অন্যদিকে সিতে আসছে ওপেন অ্যাট পেজ 30, এটাও সঠিক। ডি নাম্বার আছে I have a headache, এটাও সঠিক বাক্য। তাহলে এখানে ভুল বাক্য হচ্ছে বি নাম্বার।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ।